আসসালামু আলাইকুম। যখন বরিশালে প্রথম প্রথম এই চিজে ভরপুর পিৎজাগুলো আসে তখন ভাবতাম কিভাবে বানায়, যদি একটু দেখতে পারতাম। আর এখন বরিশালে বেশ কিছু জায়গায় এমন লাইভে পিৎজা বানিয়ে দেয়। আমার দেখতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর একটা জিনিস হলো, এমন লাইভে যদি সরাসরি দেখা যায় যে পিৎজায় কি কি দিচ্ছে, তাহলে তো একটু বাসায় বসে একটু বানানো যায় আর কি। এছাড়াও আরেকটা জিনিসের সুবিধা হচ্ছে, আপনার কোনটা বেশি খেতে পছন্দ করেন বা কোনটা একটু অ্যাড করবেন, একটু ঝাল খেতে পছন্দ করেন কিনা, এগুলো আসলে ওভাবে বলে দেওয়া যায় যে এটা এইভাবে বানান, এটা ওভাবে বানায়। এবং উনি যখন রুটি বেলতেছিল তখন আমি বললাম যে আপনি তো মেপে দেখাননি যে নয় ইঞ্চি আছে কিনা। তো সে আমাকে বলল যে আমি আসলে হাতে বানাতে বানাতে কোনটা নয় ইঞ্চি কোনটা আট ইঞ্চি এটা আমার জানা, তারপর আপনি চাইলে আমি আপনাকে স্কেল দিয়ে মেপে দেখাতে পারি। এখন আসি মেইন কথায়। শেফ মোমো কিচেন আমার একটা বিশ্বাসের জায়গা, কারণ আমি এখন পর্যন্ত তাদের তিন চার ফ্লেভার, তিন চার ফ্লেভার না, চার পাঁচ ফ্লেভারে মোমো খেয়েছি এবং আমার যথেষ্ট ভালো লেগেছে। তো ভাবলাম ওনাদের পিৎজাটা একটু ট্রাই করে দেখি যে আসলে খেতে কেমন। আর একটা জিনিস দেখে আমি খুব এনজয় করতেছিলাম যে চিকেনের কোনো কমতি নেই, একদম পরিপূর্ণ চিকেন। আর আমার কাছে না পিৎজা জিনিসটা তখনই বেশি ভালো লাগে যখন চিকেন আর চিজে ভরপুর থাকে।
আপনি ঝাল পছন্দ করেন?
আমাদের মোমো ছিল, পিৎজা ছিল।
টেস্ট যথেষ্ট ভালো ছিল, একদম পারফেক্ট। আর পিৎজার যে বান ছিল ওইটা অনেক পাতলা ছিল এবং ক্রিস্পি ছিল, যে কারণে খেতে বেশি ভালো লাগছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।